এই দেখেন ড্রেসিং টেবিল মাত্র ৬,০০০ টাকা। ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এই দেখেন চেয়ারের মডেলগুলো দেখেন, আনকমন চেয়ারের মডেল ভাই,
আচ্ছা, এই দেখেন একদম দেখার মতো কিন্তু ডিজাইন, ফিনিশিং।
একবারে ফুল শাড়ি ভাই, ঠিক আছে, কোনো কল নাই। দেখেন এখানে একটা আলমারির মতো ড্রেসিং টেবিল আছে দেখেন।
এই দেখেন একের ভিতর দুই। আপনারা যদি আমাদের কোনো ভিডিও যদি অর্ডার করতে চাই সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের অর্ডারটা করতে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে। এই দেখেন এটা হলো আপনার 21 গোলাপ।
21 গোলাপের ভাইরাল একটা মডেলের 3 পাল্লার ওয়াল শোকেস কিন্তু।
এই দেখেন এটা হলো বিস্কিট ডিজাইনের,
এই নিচে থাকবে দুইটা ডয়ার, একটা পাল্লা থাকবে, কিং সাইজে যেটা হয়।
6 ফিট 7 ফিট কিং সাইজ, 7500, 9500, 9500।
7500, 9500। এই গোলাপ দিয়ে ভরপুর।
গোলাপ মডেলের খাট ভাই, একবারে সলিড 2.5 ইঞ্চি মোটা।
হুম হুম।
এই যে লেগ সাইডও সেম কাজ করা।
এই যে এটা কি কাঠের ভাইয়া?
এটা হলো আপনার যশোরের কড়ি কাঠ, পিছনে এগুলো আপনার লিখিত 10 বছরের গ্যারান্টি ভাই।
করই কাঠ। এগুলোর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
লাভ মডেলের ওয়ার্ডরোব, 5টা ডয়ার থাকবে।
5টা ডয়ার থাকবে, একটা পালা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে চলে আসলাম মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচারে। আজকে দেখাবো ঘর সাজাতে যত আইটেম দরকার সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকে ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন নূর আলম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো আর কি।
জি ভাই, অনেকদিন পরে ভিডিওতে আসলাম।
আচ্ছা
আজকে অনেক কিছুই দেখাবো।
আচ্ছা,
সর্বনিম্ন ৫,০০০ টাকা খাট পাবেন, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিও ফ্রি থাকবে।
৬,৫০০, ৬,০০০ টাকা অটো পাবেন, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
৬,০০০ টাকা সোফা পাবেন, ডেলিভারি ফ্রি।
৬,০০০ টাকার সব সোফা থাকবে।
জি, ৬,০০০ টাকা আপনি পাবেন সোফা সেট, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
64 জেলা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, প্রথমে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
এছাড়া কিন্তু যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
এটা স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ আছে। অনেকে যদি না আসতে পারে ভিডিও কলে দেখে মাল নিতে পারবে, অথবা স্ক্রিনশট দিয়ে ডিজাইন পাঠায় মাল নিতে পারবে।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথম দিয়ে আমরা একটা ডাবল চালার সুকেস থেকে শুরু করি।
আচ্ছা, ডাবল চালের একটা ওয়াল শোকেস।
হ্যাঁ, এটা হলো আপনার ডাবল চালার ওয়াল সুকেস, 4 পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার।
হ্যাঁ, 4টে পাল্লা থাকবে। আচ্ছা, এই ভিতরে সেলফগুলো থাকবে আকাশমণি কাঠের।
এটা হলো আকাশমণি কাঠের ভাই, ভিতরে সেল সম্পূর্ণ আকাশমণি, শুধু পিছনে গর্জনে ফেলাই আর যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হ্যাঁ, আচ্ছা, এটা ক্যারি করার সুবিধা থাকবে তো, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখানে আপনার দেখেন, এই যে আমরা এখানে কিন্তু কালার করি নাই, কাঠ চেনার অপশন রাখছি।
এই যে দেখেন। হুম হুম,
অনেকে বলে ভাই রং করলে তো কাঠ চিনি না, এই কারণে কালার একটু ইয়ে করা হয় না।
হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস ২৬,০০০ টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ২৫,০০০ টাকা ভাই।
আচ্ছা, 26,000 টাকা দিয়ে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা।
মাত্র 25,000 টাকাতে কিন্তু এই দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেটটা পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। এই তো হোয়াইট ডোর দেখছিলাম।
এই দেখেন ওয়ার্ডরোব, এটা দেখেন আপনার এগুলো আকাশমণি কাঠের, ডোয়ারের তলাগুলো কাঠ।
এই তলাগুলো কাঠের থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ তলাগুলো কাঠ।
আচ্ছা,
ডিজাইনের কোনো কমতি নাই, 10টা 10 রকমের ডিজাইন থাকবে, রেট থাকবে একই।
হ্যাঁ, রেড একটাই একই থাকবে।
হ্যাঁ, রেট থাকবে একই।
এই যে এটাও কিন্তু একটা ডিজাইনের আছে।
হ্যাঁ, এটাও দেখেন আপনার নতুন মডেলেরই সেগুলো ডিজাইন আকাশিতে করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস কত করে রাখছিলেন?
এগুলো হলো আপনার 20,500 টাকা।
20,500।
হ্যাঁ,
এই যে উপরে এগুলো যেটা নেবেন 20,500।
যেটা নেবে 20,500, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 19,500 টাকা।
আচ্ছা, যেটা নেবেন 19,000 টাকা, 19। আচ্ছা, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশাপাশি দেখছিলাম ডাইনিং টেবিল,
এই দেখেন ভাই গ্লাসের ডাইনিং। হ্যাঁ, এটা 6 চেয়ার ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এই দেখেন চেয়ারের মডেলগুলো দেখেন, আনকমন চেয়ারের মডেল ভাই,
আচ্ছা, এই দেখেন একদম দেখার মতো কিন্তু ডিজাইন, ফিনিশিং।
একবারে ফুল শাড়ি ভাই, ঠিক আছে, কোনো পল নাই দেখেন।
এই দেখেন পেছনে কিন্তু একদম অবস্থা রাখছে কাটছে না সুবিধার্থে।
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি।
আচ্ছা, এই যে এই গ্লাসের নিচে কিন্তু অনেক স্পেস থাকবে
হ্যাঁ, এখানে অনেক কিছু ফুলের তোড়া অনেক কিছু রাখে।
এখানে। হ্যাঁ, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এগুলো ফুলে তোলা রাখবে।
জি,
উপরে থাকবে 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। আজকের জন্য ডিসকাউন্ট কত রাখবেন?
আজকের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট,
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
সাথে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন এখানে একটা সেম একটা আলমারির মতো ড্রেসিং টেবিল আছে, দেখেন।
এই দেখেন একের ভিতর দুই।
হ্যাঁ, দেখেন প্রচুর জায়গা, দুই পাশে দুটো বারান্দাও আছে।
এই দেখেন একের ভিতর দুই বলার কারণ হচ্ছে অনেক জায়গা থাকবে কিন্তু। এই
অনেকে লম্বা গ্লাস চায়, পুরা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস পুরোটাই।
এখানে কিন্তু সাজুগুজু করতে পারবে পুরো অনায়াসে, কোনো সমস্যা হবে না। এবং কসমেটিক রাখার জন্য কিন্তু দুই সাইডে দুটো বেলকনি থাকবে। আচ্ছা
দুই পাশে দুটো পাল্লাও আছে, দুটো মিনি ডোয়ারও আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 21,000 টাকা।
21,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, 1,000 ডিসকাউন্ট ভাই। হ্যাঁ, সাথে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম সে, এই দেখেন।
এই দেখেন এটা হলো আপনার সেগুনের ড্রেসিং টেবিল, সিম্পল, অনেক সিম্পল, শুধু দুটো ডয়ার, মাঝখানে একটা পাল্লা আছে। অনেকে চায় সেগুনের মাল, সেও নিতে পারবে।
আচ্ছা, এটার এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, ডিসকাউন্ট 500 টাকা, 13,500 টাকা, ডেলিভারি ফ্রি।
500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে কিন্তু।
এই যে এখানে দেখেন একটা হলো চাল ড্রেসিং টেবিল।
চাল ড্রেসিং টেবিল, ইউনিক একটা ডিজাইনের কিন্তু।
জি, এখানে সেলানি গ্লাস আছে, এখানে একটা পাল্লা, এখানে একটা মিনি ডোয়ার, এখানে একটা পাল্লা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং ওই যে ওই লাইটে দেখছিলাম, লাইটও থাকবে।
এই যে আপনার একটা লাইটও আছে ভাই। জি জি, এটা প্রাইস মাত্র 11,500, 500 ডিসকাউন্ট, মাত্র 11,000 টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? 11,500, মাত্র 11,000। আচ্ছা, এই যে একটা,
এই দেখেন আর একটা পাল্লাওয়ালা সিস্টেম ড্রেসিং টেবিল।
এই যে এটাও কিন্তু একের ভিতর দুই।
হ্যাঁ, এটাও হলো আপনার এখানে একটা বারান্দা আছে, এই এখানে একটা ডোয়ার আছে, একটা পাল্লা আছে, একটা মিনি ডোয়ার, একটা মিনি ডোয়ার আছে।
আচ্ছা, এই
দেখেন ডোয়ারের তলাগুলো কাঠ।
ওকে, আর সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড কাঠ,
এটা কিনলে কিন্তু আলমারির কোনো দরকার হবে না।
আলমারি লাগবে না ড্রেসিং টেবিলে।
আচ্ছা, ড্রেসিং টেবিল কিন্তু আলমারিরও কাজ করবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস 16,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 15,000 টাকা।
16,000 টাকা, 15,000 টাকায়। আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম।
এই দেখেন এখানে দুটো ডোয়ার আছে, একটা পাল্লা, যেখানেও আপনার গ্লাস পাল্লা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
ভিতরে অনেক স্পেস আছে।
আচ্ছা,
এটা মাত্র 16,000 টাকা, 1000 ডিসকাউন্ট 15,000 টাকা।
এটাই থাকবে 15,000 টাকায়।
দেখেন এখানে লাইটেরও ইয়ে আছে।
এই যে লাইটের ব্যবস্থাও কিন্তু থাকবে। ওকে, এই পাশে দেখছিলাম কিছু খাটের কালেকশন, সূর্যমুখী খাট।
এই দেখেন ভাই সূর্যমুখী খাট, হাতের ডিজাইন করা ভাই, একবারে নিখুঁত, একবারে নিখুঁত মাল ভাই।
ফিনিশিংটা কিন্তু একদম অসাধারণ ছিল,
এটা হলো সেমি বক্স।
সেমি বক্সে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, বিছানাটা কি কাঠের হচ্ছিল?
বিছানা মাঝখানে গুঁড়া মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে।
জি,
আচ্ছা, এটার ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 20,000 টাকা, 1000 ডিসকাউন্ট 19,000 টাকা।
20,000 টাকা, 19,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যদি আমাদের কোনো ভিডিও যদি অর্ডার করতে চাই সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের অর্ডারটা করতে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে, বাকি টাকা মাল যাওয়ার পরে মাল বাসায় বুঝে নেওয়ার পরে ড্রাইভারের কাছে দিলে হবে।
বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যাচে দিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখছিলাম আরেকটা কালেকশন,
এই দেখেন এটা হলো আপনার 21 গোলাপ।
21 গোলাপের ভাইরাল একটা মডেলের।
হ্যাঁ, এই দেখেন, এই যে আর একটা মডেল সূর্যমুখী।
এই দেখেন, এই যে সূর্যমুখী মডেলের ভিতরে। আচ্ছা, এগুলো সেম প্রাইস থাকবে তো দুটাতেই?
এটা হয় প্রাইস একই 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, ইলেকশনও কাজ করা, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
লেগ সাইডেও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটাও থাকবে 19,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি।
ওকে, সোফা সেট দেখছিলাম কিছু ভাই,
এই যে সোফা সেট ভাই, 5 সিটের সোফা সেট।
2 2 1 5 সিটের সোফা সেট।
অনেকে সিঙ্গেল চায়, হ্যাঁ এই সিঙ্গেল সোফাই 6,000 টাকা।
হুম হুম, 6,000 টাকা থাকবে।
জি, ডেলিভারি ফ্রি।
আর 5 সিটের সোফা সেট কত থাকবে?
হ্যাঁ, এই দেখেন পুরো সেট মাত্র 23,000 টাকা।
হুম হুম, মাত্র 23,000 টাকা। এই যে সাথে কিন্তু টি টেবিলও থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
তিনটা টিটেল পাবেন ভাই, তিনটা। জি জি, তিনটা।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল দেখছিলাম
এই দেখেন ড্রেসিং টেবিল মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ, গ্লাস লাগা দেবো আমরা।
গ্লাস তো নাই ভাই, লাগাই দেবেন, সব খরচ আপনার, মাত্র 6,000।
হ্যাঁ, সম্পূর্ণ লাগা দেবো, সব খরচ আমাদের, মাত্র 6,000।
এই যে এটা
এই যে 7,500, 7,500, যা যা সব আমাদের খরচ, ডেলিভারি ফ্রি।
এটা থাকবে 7,500। গ্লাস রং বানি সব কিন্তু করে দেবেন। আচ্ছা, ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, এই দেখেন একটা ভালোবাসার লাভ খাট, বুঝছেন, ভালোবাসার লাভ খাট ভাই, 2 ইঞ্চি ফিটনেস এটা।
এই যে পাশে কিন্তু, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 19,000 টাকা।
19,000 টাকা।
জি, এই যে সূর্যমুখী ভাই,
এই যে এটা সূর্যমুখী ডিজাইন। ওকে, এই যে দেখেন সূর্যমুখী মডেলের, এটা থাকবে 19,000 টাকা।
সূর্যমুখী, এটা 19,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা,
এই জায়গাতে আবার শোকেস, 4 পাল্লার শোকেস।
4 পাল্লার ওয়াল শোকেস কিন্তু।
জি, অনেক কিছু কমে নিতে চায় শোকেস। এই যে এটা হলো আপনার পাল্লাগুলো মেহগনি আর বাগবাকি সম্পূর্ণ যশোরে করে কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কাঠগুলো দেখেন একবারে ফুল শাড়ি, এখানে কোনো রং করা হয়নি।
আচ্ছা, এই সবগুলো কিন্তু শাড়ি ঘাট থাকবে, র অবস্থায় রাখা হয়েছে।
হ্যাঁ, একবারে শাড়ি কাঠ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
1000 ডিসকাউন্ট, 18,000 টাকা, Delivery charge free.
আচ্ছা, মাত্র 18,000 টাকায়। এই যে
এই যে দেখেন 3 পাল্লার শোকেস, এটা হলো বিস্কিট ডিজাইনের।
3 পাল্লার ওয়াল শোকেস কিন্তু। আচ্ছা, এই নিচে থাকবে দুইটা ডয়ার, একটা পাল্লা থাকবে।
এই দুইটা ডয়ার আছে বড় বড়।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
আপনার এটা 12,500 টাকা, 500 ডিসকাউন্ট, 12,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? থাকবে 12,500, 12,000 টাকা।
জি,
আচ্ছা, এই যে খাটের কালেকশন দেখছিলাম,
এই দেখেন সেমি বক্সের ভিতরে খাট,
এই দেখেন স্লাইডিং গ্লাসটাও থাকবে।
এটা কিন্তু সোলারিং গ্লাস হবে।
আরেকটা দেখেন সূর্যমুখী,
এই যে থাকবে সূর্যমুখী মডেলে। আচ্ছা, এই দুটো প্রাইস কত রাখছিলেন?
এগুলো আপনার 13,500।
13,500, 12,500।
জি, 1000 ডিসকাউন্ট, 12,500।
আচ্ছা, এই যে কিছু খাটের কালেকশন আছে,
এই দেখেন আপনার সিম্পলের ভিতরে পা সিস্টেম খাট, এগুলো মোস্ট খাট বলা হয়, এক সাইড ডিজাইন।
পায়ে সিস্টেমের খাট। হুম হুম এই যে ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, মিডিয়াম সাইজের।
জি, এটা 5 ফিট বাই 7 ফিট, না এটা হলো মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটা হলো আপনার 9,500 টাকা, 500 ডিসকাউন্ট, 9,000।
9,500, 9,000। এটা এগুলো থাকবে 9,000 টাকা করে। ওকে,
এই দেখেন অনেকে ছোটো ছোটো চাই, এগুলো 4 ফিট, দুই পাল্লা, দুই পাল্লার সুকেস,
এই দুই পাল্লার আলমিরা ওয়াল শোকেস। এই দেখেন, নিচে থাকবে দুটো ডয়ার, একটা পাল্লা থাকবে।
নিচেও দুটো ডয়ার আছে।
ওকে, এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে। এই আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 10,500, 10,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
10,500, 500 টাকা ডিসকাউন্ট, 10,000।
এই দেখেন এগুলো হলো আপনার 2.5 ইঞ্চি মোটা,
আচ্ছা, এই যে মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের।
ওকে,
এই দেখেন ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারেন।
এগুলো সম্পূর্ণ তো হাতে কাজ করা।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস 8,500।
8,500।
হ্যাঁ, 500 ডিসকাউন্ট।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 8,000 টাকা করে।
এই যে এটা হলো 6 ফিট 7 ফিট কিং সাইজ,
ওকে, কিং সাইজে যেটা হয়। আচ্ছা, 7,500, 9,500।
7,500, 9,500, 9,500।
আচ্ছা, এটা থাকবে 9,500।
হ্যাঁ, 9,500।
যেটাই চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিন নাম্বার স্ক্রিনশট পাঠালে কিন্তু ভাই বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলেই হবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই দেখেন ওয়ার্ড্রোব, 5 ফিট বাই 4.5 ফিট।
এই দেখেন, এই সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে।
এই ডোয়ার তলাগুলো কাঠ, সম্পূর্ণ কাঠ।
এটা থাকবে 4টে ডয়ার থাকবে।
একটা ডোয়ার, এখানে একটা মিনি ডোয়ারও আছে, 5টা ডোয়ার।
ওকে, 5টা ডয়ার থাকবে সব মিলে। আচ্ছা, একটা পাল্লা থাকবে। এটার প্রাইস কত রাখছিলেন?
জি, এটা প্রাইস 11,500, 500 ডিসকাউন্ট, 11,000 টাকা।
11,500, 11,000। এই যে সিঙ্গেল একটা হোয়াইট বোর্ড,
এই যে সিঙ্গেল ওয়ার্ড্রোব ভাই, দেখেন অনেকে সিঙ্গেল চায়,
এই দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু স্পেস থাকবে অনেক।
মাত্র 6,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 6,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, এই একটা দেখেন, এটাও আপনার 6,500 টাকা।
এটা থাকবে 6,500।
হ্যাঁ, ডেলিভারি চার্জ।
ওকে, এই যে নিচে একটা দেখছিলাম,
এই দেখেন এই আর একটা মডেল, দেখেন ডোয়ারের তলাগুলো কাঠ, হ্যাঁ লতা মডেল।
এই যে লতা মডেলে, এই দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। এগুলোর প্রাইস কত থাকবে?
এটাও 11,500, 500 ডিসকাউন্ট, 11,000 টাকা।
11,500। এই দেখেন ভিতরেটা দেখেন। ওকে, এই পাশে খাটের কালেকশন দেখছিলাম,
এই দেখেন খাট, এগুলো হলো আপনার লাভ মডেলের খাট,
লাভ মডেলের। এই দেখেন ডিজাইন কিন্তু একটাতে একটা সম্পূর্ণ আলাদা থাকবে।
এক সাইড ডিজাইন থাকবে, 9,500, 500 ডিসকাউন্ট, 9,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছেন? 9,500, মাত্র 9,000। আচ্ছা,
এই যে মিডিয়াম খাট, এই যে 5,000 টাকা খাট, শুধু 5,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 5,000 টাকায় খাট। ওরে ভাই, মাত্র 5,000 টাকায় খাট।
হ্যাঁ, এই যে 6,500 টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
এই যে 6,500 টাকা, এগুলো ডেলিভারি ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এই যে সোজা মডেলের খাট, এই যে একটা কালেকশন, এই যে একটা ডিজাইনের।
ডিজাইনের কোনো সমস্যা নেই, 10 রকমের 10টা ডিজাইন থাকবে, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছিলেন?
এগুলো 8,500,
8,500। এই যে delivery free থাকবে।
delivery charge free,
এই যে একটা 9,000, এগুলো থাকবে 9,000 টাকা করে।
9,000 টাকা। হ্যাঁ ডেলিভারি জি। এই দেখেন
আচ্ছা, এই যে এটা থাকবে 6 ফিট বা মিডিয়াম সাইজের।
এটা সেমি বক্স, এটা হলো 5 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এই যে লাভ মডেলের, এগুলোর প্রাইস কত করে?
11,000 টাকা।
11,000।
জি,
আচ্ছা, 11,000 টাকা থাকবে, সাথে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এটা হলো কিং সাইজ, 6 ফিট বাই 7 feet.
King সাইজের
এটা হলো হ্যাঁ এক সে এক মডেল ভাই,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, প্রাইস কিন্তু থাকবে একদম সেম ৮,৫০০ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
৮,৫০০ টাকা, ডেলিভারি ফ্রি। এই দেখেন গোলাপ মডেলের খাট ভাই, একবারে সলিড ২.৫ ইঞ্চি মোটা।
এই গোলাপ দিয়ে ভরপুর। হুম হুম
এই যে লেগ সাইডও সেম কাজ করা।
হেড সাইডে যে কাজ করা থাকবে, লেগ সাইডে সেম কাজ করা থাকবে।
এই দেখেন এটাও লেগ সাইডে সেম কাজ করা।
এই head side leg side same design করা থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস কত রাখছিলেন?
১৭,০০০ টাকা, ১,০০০ ডিসকাউন্ট, ১৬,০০০ টাকা।
১৭,০০০ টাকায়, মাত্র ১৬,০০০ টাকায়। ওকে, এই যে একটা দেখছিলাম ৯,৫০০।
এই ৯,৫০০।
এই যেগুলো থাকবে ৯,৫০০ টাকা করে। আচ্ছা, এই
এই দেখেন আর একটা গোলাপ মডেলের ভিতরে রয়েছে ফোম কার্টুন।
ফর্ম কার্ডের ভিতরে গোলাপে ভরপুর।
জি,
এই যে এটা কি কাঠের ভাইয়া?
এটা হলো আপনার যশোরের করিকা।
করই কাঠ।
জি, পিছনে এগুলো আপনার লিখিত ১০ বছরের গ্যারান্টি ভাই।
এগুলোর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? ১০ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এর প্রাইস কত বললেন?
১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা। আচ্ছা,
এই দেখেন আর একটা কলা মডেলের।
এটা থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইনের কিন্তু।
এই দেখেন, এই যে এটাও এখানে স্যালারিং গ্লাস হবে।
আচ্ছা, নিচে থাকবে স্লাইডিং গ্লাস করা থাকবে।
জি, এটা বড় হলো ১২,৫০০।
১২,৫০০।
হ্যাঁ, এটা ১৭,০০০, ১৭,০০০।
এটা পড়বে ১৭,০০০ টাকা।
হ্যাঁ, এই দেখেন আকাশমণি কাঠ, দেখেন হেডসেট লেগছে সেম ডিজাইন করা।
এই যে head side leg side same design করা থাকবে। আচ্ছা, এটা থাকবে ৬ ফিট বাই ৭ ফিট।
এটা ৬ ফিট বাই ৭ ফিট।
এর প্রাইস কত রাখছিলেন?
এটা পড়বে হলো আপনার ১৯,০০০ টাকা।
১৯,০০০।
জি, এই যে পিছনে আরেকটা আছে দেখেন।
এই যে পিছনে একটা, ওরে ভাই, একটু ফিনিশিংটা অসাধারণ ফিনিশিং।
হ্যাঁ, এটা ফিনিশিং অসাধারণ, মাত্র ১৭,০০০ টাকা।
এই যে ১৭,০০০ টাকা, delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
জি, delivery charge free সারা বাংলাদেশ। দেখেন নিউজ পরিবার ওয়ার্ডরোব ভাই।
এই যে ওয়াইড্রোবের কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ ভাই, এক সে এক ডিজাইন ভাই।
আচ্ছা, এগুলো সব থাকবে।
যেমন এটা হলো ৫ ফিট বাই ৫ ফিট বাই ৪ ফিট, ৯,০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০। এই যে নিচে,
হ্যাঁ, এটা হলো ৫ ফিট বাই ৪.৫ ফিট, ১১,০০০ টাকা।
আচ্ছা ১১,০০০ টাকা।
হ্যাঁ, এই যে ৯,০০০ টাকা।
এই এটা থাকবে ৯,০০০।
হ্যাঁ, এই যে ১১,০০০ টাকা।
এই যে নিচে থাকবে এটা ১১,০০০ টাকা।
দেন ডোয়ারের তলাগুলো কাঠ।
এই যে ভিতরে তো সম্পূর্ণ কাঠ থাকবে।
জি, সম্পূর্ণ কাঠ থাকবে ভাই।
আচ্ছা, আর পাল্লার ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু দেখেন।
এই দেখেন,
আচ্ছা, এর পাশাপাশি আরও ডিজাইন আছে কিন্তু,
এই যে বেশি খাট দেখাই, রিং মডেলের খাট।
রিং মডেল।
হ্যাঁ, এই দেখেন
এই যে একটা। আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছেন?
৮,৫০০।
৮,৫০০।
জি, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আচ্ছা, এই যে কিছু হোয়াইট এটা থাকবে ৪টে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ৫টা ডয়ার থাকবে।
এই যে ওয়ার্ডরোব দেখেন, চারটে ডয়ার, উপরে একটা মিনি ডয়ার আছে ভাই, ৫টা ডয়ার থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছিলেন?
১১,০০০ টাকা।
মাত্র ১১,০০০ টাকায়, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে কিন্তু।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এর পাশে দেখছি ওয়াল ক্যাবিনেট কিছু,
এই দেখেন তিন পাল্লার শোকেস, বিস্কিট ডিজাইনের ভাই, ডিজাইন।
এই বিস্কিট ডিজাইনের। এই যে দেখেন, উপরে থাকবে ৩টা পাল্লা, নিচে থাকবে ২টো ডয়ার এবং একটা পাল্লা থাকবে।
জি, এটা প্রাইস মাত্র ১২,০০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? ১২,০০০। এই যে এই পাশে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই একটা তারা গোলাপ, আপনার গোলাপ ডিজাইনের, এটা ১২,৫০০ টাকা।
১২,৫০০। ওকে,
এই যে আপনার বিস্কিট ডিজাইনের দুই পাল্লার শোকেস, হ্যাঁ, মাত্র ১০,৫০০ টাকা।
দুই পাল্লার শোকেস ছোটো ফ্যামিলিদের জন্য ১০,৫০০। আচ্ছা, এই যে দেখেন খাটের কালেকশন, এই যে
এই দেখেন কিছু খাট, ৮,৫০০, ৮,৫০০। এই দেখেন ভালোবাসার লাভ খাট, হ্যাঁ,
লাভ খাট, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ১৬,৫০০ টাকা।
১৬,৫০০। এই যে কিছু কালেকশন 500, এটা থাকবে 16,500 টাকা।
এই যে ৯,৫০০, 16,500।
আচ্ছা, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই যে ড্রেসিং টেবিল।
হ্যাঁ, দুই পাশে বক্স, মাঝখানে স্যালাডিং গ্লাস, একটা নিচে ড্রয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। এই যে 6,500 টাকা।
এটা থাকবে 6,500 টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এই দেখেন আপনার লাভ মডেলের ওয়ার্ডরোব।
ওয়ারড্রোব, 5টা ডোর থাকবে, একটা পালা থাকবে।
জি, 5টা ড্রয়ার থাকবে,
এই দেখেন অনেক স্পেস থাকবে কিন্তু, সম্পূর্ণ থাকবে শাড়ি কাঠের।
সম্পূর্ণ শাড়ি কাঠ। জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
11,500।
11,500।
জি,
এটা কি কাঠের তৈরি হচ্ছে?
এগুলো আপনার যশোরের করে কাঠ, বিছানাগুলো থাকবে মেহগনি কাঠ।
করই কাঠ। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার 9,000 টাকা। এই যে এটা হলো মিডিয়াম, এটা পরে হলো 11,500 টাকা।
11,500।
জি
দেখতে দেখতে তো অনেক কালেকশন দিয়ে ফেললাম, আমাদের কোনো
জি ভাই, অনেক কালেকশন দেখালাম, তারপরও আরও মাল আছে দেখাতে পারলাম না, কারণ এত দেখার ইয়ে নাই। আর অনেক ধরনের অনেক ডিজাইন আছে, আপনারা যদি কেউ অনেকে দেখা গেছে কেউ আসতে পারে না, ভাই দূরে থাকি কেমন আসবো, আপনি স্ক্রিনশট দিয়ে ডিজাইন পাঠাবেন কি ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা
শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনাদের বাসায় চলে যাবে।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা আরেকবার যদি শেয়ার করতেন।
আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, মায়ের দোয়া বিক্রমপুর furniture. আপনাদের মনে করেন অনেকে সেগুনের মালও চায়, যদি কেউ সেগুনের মালও নেয় এগুলো নিতে পারবে।
আচ্ছা, এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো ভিডিও কল দিয়ে কিন্তু যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।